হ্যাঁ, আইয়ে কি কইছে রাব্বি?
কয় টাকা দেন, আমি কই না টাকা দেন, টাকা পয়সা জোগাড় নাই।
হ্যাঁ
এবার টাকা জোর হয়ে গেছে।
হ্যাঁ, এবার কি কইছে?
হ্যাঁ আই না জবরদস্ত চাইছে আগে জবরদস্ত।
হ্যাঁ, জবরদস্ত চাইছে টাকা দিয়ে যেতে পারবো না গেলে গিয়া, এই তো।
হ্যাঁ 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 হ্যাঁ
হ্যাঁ, এইটা আবার এই লোক আইবে সামনে বই কওয়া লাগবে কিন্তু, না আবার ভয় পাবা, তোমার তো কেউ শিখেই দেয় নাই।
হ্যাঁ কমু তো কমুই না, দেখি ভয় ভয় কি আছে না।
হ্যাঁ, এইটা
সম্মানিত ভিউয়ার্স, sr blog বরিশালের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আমি সাইদুর রহমান। আজকে আরও একটি নতুন ভিডিও নিয়ে আপনাদেরকে এমন জিনিস দেখাবো আপনারা চমকে যাবেন। এই পরিস্থিতিতে বর্তমান সরকার, অন্তর্বর্তীকালীন সরকার ডক্টর মোহাম্মদ ইউনূস, সে বলেছেন বাংলাদেশে কোনো চোর, ছেঁচড়া, বদমাশ, গুন্ডা, চাঁদাবাজি কোনো প্রকারের খারাপই থাকবে না। সে বলছে যে যেখানে দেখেন সব নির্মূল করে ফেলবেন এবং সেও নির্মূল করবেন। কিন্তু এর মধ্য দিয়েও বিগত ষোলো বছর যে লোকগুলো, আওয়ামী লীগের লোকগুলো চাঁদাবাজি করে আসছে, সেই লোকগুলো এখনো চাঁদাবাজি করছে দিনে দুপুরে। আপনারা দেখলে অবাক হবেন, মানুষ ভয়ে কথা বলে না ক্যামেরার সামনে, কথা বলতে রাজি না, কথা বলতে চায় না ক্যামেরার সামনে, কেউ কথা বলতে চায় না, সবাই তার ভয়ে থাকে, আসলেই যেন আতঙ্ক। আর সেই আতঙ্কের মধ্যে থেকেই ব্যবসায়ীরা ব্যবসা করছে ফুটপাতে। খুবই খারাপ একটি বিষয়। গোপনে ক্যামেরা ভিডিও করা হয়েছে কিছু এবং কাউকে বুঝিয়ে একটু ভিডিও করা হয়েছে তাদের জবানবন্দি নেওয়ার জন্য, তাদের জবান থেকে বাস্তব কথাটা তুলে ধরার জন্য। বিএম কলেজ ফার্স্ট গেটের অপোজিটে মল্লিক রাব্বি নামে একটি সন্ত্রাস, একটি চাঁদাবাজ, সে দিনে দুপুরে বিএম কলেজের সামনে যে ভাসমান দোকানগুলো ভ্যান গাড়িতে এবং রাস্তায় ফেলে ব্যবসা করছে বিভিন্ন লোকে, সেই লোকদের কাছ থেকে সেই সন্ত্রাস চাঁদাবাজ মল্লিক রাব্বি দিনে দুপুরে মানুষের কাছ থেকে দৈনিক পঞ্চাশ কিংবা একশো টাকা মানুষের কাছ থেকে হাতিয়ে নেয়। তার ভয়ে মানুষ আতঙ্কে সে টাকা চাওয়া মাত্র তাকে দিয়ে দেয়, যে না দেওয়ার ভান করে, না দিতে চায় তাকে ছুরি বের করে তাকে ভয় দেখায় এবং টাকা নেয়। এরকমের বাস্তব চিত্র ফুটে উঠেছে ভিডিও ফুটেজে, মানুষের জবানবন্দি, মানুষের কাছে জিজ্ঞাসা করার ফলে। বিগত দিনে মানুষ বিভিন্ন জনের কাছে বলছে, যারা নেতা আছে, যারা গণ্যমান্য আছে, পুলিশের কাছে বলা হয়েছে কোনো ফলাফল পাওয়া যায়নি। তো আমরা এগিয়ে আসি, আমাদের সমাজের এই সমস্ত কুশ মানুষগুলো, এই সমস্ত অন্ধকার জগতের মানুষগুলো, সন্ত্রাস চাঁদাবাজদেরকে আমরা সাধারণ মানুষ একত্রিত হয়ে নির্মূল করে ফেলি। আসুন আমরা সরাসরি ভিডিও ফুটেজ দেখে আসি।
ভাবি কই? ভাবি ভাবি সবাই আইছো তোমার? আমরা সবাই সব দোকানদার মিললে যাইতেছি। রাব্বি কলেজের সামনে দিয়া টাকা উঠে, আর মানুষের টাকা না দিতে গেলেই হ্যাঁ দাও কাছে লই যায়। সাংবাদিকের দ্বারা কওয়া হয়েছে, আমরা এখন সবাই যাবো। তোমার দ্বারা কি এই চাইল এই কোনো কিছু করছে?
কাল লাগবে না,
হ্যাঁ, কাইলাইতে কি কইছে?
কাল রাইতে আইছে, কাল রাইতে শরবত খাইছে, টাকা দিনে শরবত হয়ে গেছে, এখন তো টাকা লইয়াই গেছে, এখন তো
তো টিএল হয়ে গেছে,
টাকা লই গেছে, কয়টা নেছে?
টাকা লইয়াই গেছে। পাঁচশো চাইছে, দুশো দিছি।
টিএল টিএল দুশো।
দুইশো দুশো।
হয় আমার গাড়ি আগুন জ্বালা দেবে, ভেঙে গেলে ভাঙ ভাঙ তুই গাড়ি ভাঙ।
এরপরে এরপরে
এখন কি এই যে সারাদিন খাটাখাটনি করে টাকা দেবো তোমরা, এইতে দিতে রাজি আছো?
হ্যাঁ তো হগল খানকি বলে তাহলে মুই দিব নকা।
তোমরা কি দিতে রাজি আছো? সবাই দেয় এখানে। হ্যাঁ হ্যাঁ, সবাই দিলে এখন আমরা যামু, তোমরা কি যাবা?
হয় তো দিবি না, সবাই মুই দিব নকা, সবাই দেয় তো মুই মুই দিব না, মুই গেলে মাগদিন না। হে গোড়া
তুমি কি যাবা? আমরা যামু। এখন আমাকে গোড়াইতে ফোন আইছে, তুমি কি যাবা নাকি এটা কবা?
হে গোড়ায় ফোন দিছে না না মোরে কইছে তুই চুপ করব।
হ্যাঁ, ওই হে গোড়ায় ফোন দিছে, তুমি কি যাবা নাকি এইটা কবা? তুমি কি যাবা নাকি এইটা কবা? হ্যাঁ, গেলে আমরা আরো দশ বার আমরা সবাই যাইতেছি, গেলে তাহলে তুমি আই পড়ো, যার টাকা নেছে।
তোমরা মেলা আমি যাই নাহলে তাও কাপি যাই, আমি টিয়া
হ্যাঁ,
হয়।
দিচ্ছি, আমি টিয়া দিচ্ছি, আমি যাই
তা তুমি আও, আই পড়ো, আই পড়ো, আই পড়ো। একালে স্টেট গার্ড সেনাবাহিনীর সামনে কবা, স্টেট গার্ড আও।
আমি টিয়া দিচ্ছি।
আসসালামু আলাইকুম ভাইয়া, এই বিএম কলেজের সামনে এখানে আপনি কিসের ব্যবসা করেন?
মাটির জিনিস বিক্রি করি।
মাটির জিনিস বিক্রি করেন। তো এখান থেকে কোনো চাঁদাবাজি কি আপনার কাছে টাকা নেয়?
আমার কাছে প্রথম একদিন পঞ্চাশ টাকা নিয়েছিল একজন, পরে ওখানে আশপাশের যারা লোক ছিল তারা হলো ওখান থেকে যে নিয়েছিল তার সাথে কথাবার্তা বলে বলে তারপরে আর আমার কাছ থেকে আর নেয়নি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
প্রথম
আচ্ছা, তার আর বলে কি যে এখানে বসলে টাকা দিতে হবে, এরকমের কথা বলছে?
হ্যাঁ, আমার প্রথম দিন বলছিল প্রতিদিন পঞ্চাশ টাকা দেওয়া লাগবে।
তাহলে প্রতিদিন পঞ্চাশ দেওয়া লাগবে, তার মাসে মাসে পনেরোশো টাকা, মাসে পনেরোশো টাকা তারে চাঁদা দিয়ে এই রাস্তায় ব্যবসা করতে হবে। আচ্ছা, আপনি কি চাঁদা দিয়ে ব্যবসা করতে চান ভাই?
না, তবে।
আচ্ছা, আপনি চান না, এবং আরো আশেপাশে যারা আছে তারাও বলছে যে চাঁদা দিয়ে কেউ ব্যবসা করতে চায় না। এটাই, এতটুকুই ভাই, ধন্যবাদ। তাহলে তাহলে আপনারা সবাই একত্রিত থাকেন, আর এই চাঁদাবাজকে কিভাবে লড়ানো যায়, কিভাবে সাহায্য করা যায় সেই ব্যবস্থা করাবে ইনশাল্লাহ। ঠিক আছে ভাই, ধন্যবাদ আপনাকে। আসসালামু আলাইকুম।
কিছুক্ষণ আগে তোমার কাছে টাকা নিতে আইছে কে?
এইটা আর নাম কি? রাব্বি।
রাব্বি। রাব্বি এই কি কইছে?
হয়, চান্দা দেন, চান্দা দেন।
হ্যাঁ, তুমি কি করো? তুমি কি করো ও জায়গায়?
আমি ব্যাগ বেশি এখানে ভ্যানে ব্রেক কয় টাকা দেন, আমি কই না টাকা দেন, টাকা প্রকাশ দোকান নাই।
কোন জায়গায়? ভ্যানের উপরে? হ্যাঁ, আইয়ে কি কইছে রাব্বি? হ্যাঁ
এবার টাকা জোরে লেগে গেছে।
হ্যাঁ, এবার কি কইছে?
হ্যাঁ, আই না জবরদস্ত চাইছে আগে, জবরদস্ত।
হ্যাঁ, জবরদস্ত চাইছে টাকা দিতে পারবো না গেলে গিয়া।
হ্যাঁ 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 হ্যাঁ
এই তো। হ্যাঁ, এইটা আবার এই লোক আইবে সামনে বই কওয়া লাগবে কিন্তু, না আবার ভয় পাবা, তোমার তো কেউ শিখেই দেয় নাই।
হ্যাঁ, কমু তো কমুই না, দেখি তা ভয় ভয় কি আছেন না।
হ্যাঁ, এইটাই হয়।
আচ্ছা, আমার তো
আপনি তাতে নিছে কয় টাকা?
পঞ্চাশ টাকা প্রতিদিন বসলে নাকি পঞ্চাশ টাকা দেওয়া লাগবে।
হ্যাঁ হ্যাঁ, কেটা?
তাহলে আমি রাস্তার পাশে বইয়া, রাস্তা সরকারি রাস্তায় বইয়া যে বেচা কিনা করি, সারাদিনে একশো টাকার উপরে যায় না ব্যবসা লাভ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এরে দি পঞ্চাশটা, আমি মাই বলার যাইয়া নাস্তা দেবো কি?
হ্যাঁ।
নাস্তার টাকা তো থাকবে না। তাহলে এই চান্দাবাজ আমার ঘরের পাশে, আর দূরে দূরে শুনি যে চান্দাবাজি করে, ঘরের পাশে চান্দাবাজি তো এখন পর্যন্ত উৎখাত করতে পারে না।
হ্যাঁ, এগুলো স্টুডেন্ট দেখে না? না
আমরা টাকা দিতে রাজি না, চান্দাবাজ দিতে রাজি না।
আপনি কি স্টুডেন্টের কাছে বলছেন?
আমি স্টুডেন্টের কাছে বলছি, সাংবাদিক ভাইদের বলছি, হয়েছে সানি ভাই, এবার আরো কয়েকজনের কাছে বলছি আমার পরিচিত, তো তারা বলছে যে আপনারা ধরেন।
হ্যাঁ। হ্যাঁ, সে কি বলছে? হ্যাঁ, আমি জানলাম যে ফুচকার দোকান দিয়ে আপনি নেছে বলে টাকা, আপনি কি জানেন?
আরো কয়েকজনের কাছে। হ্যাঁ আমি শিওর জানি, আমার সামনে বইয়ে তো ওই যে কয়েকজনে বলছে যে তারা শিকার পাইছে দিছে, কয়েকজনে দিছে টাকা।
আপনি কি জানেন? হ্যাঁ হ্যাঁ
আমি দিছি, আমি করছি।
হ্যাঁ, ফুচকার দোকান দিতেছে কত? আপনি জানেন এটা কত কত দিতেছে?
না ফুচকা দোকান বলতে না, তবে শুনছি যে ওদিকে কয়েক দোকানেই তারা টাকা নিছে পঞ্চাশ টাকা একশো টাকা করে।
এই তো আপনারা দিয়েছেন না, আপনি দিয়েছেন, ওই আমারও ওই চান্দার লোক ওই দোকান ভাঙ্গিয়ে ফেলাইছিলে, এগুলো তো কেউ বিশ্বাস করে না।
হ্যাঁ
আর এইগুলো আমি জানামু, আপনারা কি আমার লগে একমত আছেন?
একশো পার্সেন্ট একমত।
হ্যাঁ, আপনি আছেন আমার লগে একমত?
সত্য কথা বলতে কি বুক কাঁপবে না তো?
আছি আছি আছি, ফোন দিয়ে।
আর যারা যারা নাই হেরা হেরা এনে দোকানদারি করতে পারবে না।
আচ্ছা আমি আপনি ফোন দিয়ে আমারে ডাইরেক্ট কদিন আমার কই না যে ফোন ধরে নাই, এই আমার ডিসপ্লে নষ্ট ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আবার টাকা পয়সা খাওয়াইলে আবার ডরে আবার ই হয়ে যায় না, বিক্রি হয়ে যায় না।
কি টাকা দেবে কিনা, টাকা দেবে কিনা?
হ্যাঁ, কেউ যদি কোন ডর ডর দেয় আবার বিক্রি হয়ে যায় না, সত্য কথাই কই।
না না, দরকার কি আছে?